ও মা, এই বাবাকে দুটো ভিক্ষি দে না মা।
আপনি একটু দাঁড়ান, আমি নিয়ে আসছি।
স্যার, আমি শফিক, প্রায় ইনফরমেশন পেয়েছি, আজকে রাতের মধ্যে মাল পাচার হবে। এলেন স্যার, পেন ড্রাইভটা রাখেন, এর ভিতরে সমস্ত ডিটেলস আছে, আপনি একবার চেক করে নিয়েন। না না, তোর কোনো চিন্তা নাই, তোর হাতের রেখা স্পষ্ট বলে দিচ্ছে তুই যাকে মন থেকে ভালোবাসিস সে কিছুদিনের মধ্যেই তোর জীবন সঙ্গী হতে চলেছে।
এলেন বাবা।
দেখি মা, তোর হাতটা দেখি। ও, এটা কিভাবে সম্ভব? দেখি দেখি, তোমার হাতটা দেখি। আরে বাবা বাবা বাবা, দুজনের মধ্যে এত মিল, এ তো দেখছি তোমাদের ভালোবাসার কাছে লাইলা মজনু হার মানবে।
আপনি ভুল ভাবছেন বাবা, আমরা দুজন স্বামী স্ত্রী না।
আমি সব জানি, খুব অল্প সময়ের মধ্যেই তোর রাজকুমারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছি। খুব তাড়াতাড়ি তোর সুখের দেখা মিলবে। বোম ভোলে, বোম ভোলে।